আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে যেমন সকলেই বড় বড় রাঁধুনি, তেমনি সকলেই বড় বড় চিকিৎসক, পুষ্টিবিদ, ফিট কোচ প্রভৃতি। তবে যারা ইচ্ছামতো বিভিন্ন রান্নাবান্নার রেসিপি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, তাদের নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই। তাদের রেসিপি অনুযায়ী রান্না করে খেয়ে কেউ মরবেন না, এমনকি রেসিপি বিজ্ঞানসম্মত বা পদ্ধতিসম্মত না হলেও। কিন্তু যারা স্বাস্থ্য সংক্রান্ত ভুলভাল পরামর্শ দিচ্ছেন, তাদেরকে নিয়ে যথেষ্ট মাথা ব্যথার কারণ রয়েছে বই কি। ভিডিওটিতে এ ধরনের তিনটি ঘটনার কথা জানাবো, দেখুন ভিডিওটি। প্রথমেই বলি এক পরামর্শদাতার কথা, যিনি নিজেকে ফিট কোচ ইত্যাদি বলে পরিচয় দিয়েছেন। ফেসবুকে একটি ভিডিওতে তিনি ক্যাপসিকামের উপকারিতার কথা বর্ণনা করলেন। বললেন ক্যাপসিকামে ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে এবং এর পাশাপাশি বিটা ক্যারোটিনও আছে প্রচুর পরিমাণে। ভিডিওটা দেখে চমকে গেলাম, কেননা ভিটামিন এ বা রেটিনল কোনো উদ্ভিজ্জ খাবারে, সোজা কথায় কোনো উদ্ভিদে থাকেই না, থাকে বিটা ক্যারোটিন। এবং এই বিটা ক্যারোটিন খেলে আমাদের শরীর শারীরবৃত্তীয় পদ্ধতির মাধ্যমে ভিটামিন এতে বা রেটিনলে রূপান্তরিত করে নেয় তার একটা অংশ। কিন্তু কোনো উদ্ভিদে ভিটামিন এ থাকে না। তিনি যদি শুধু ভিটামিন এ আছে বলতেন তবুও মেনে নেওয়া যেত, কিংবা তিনি যদি বলতেন শুধু আছে বিটা ক্যারোটিন তাও মেনে নেওয়া যেত। কিন্তু তিনি ক্যাপসিকামে ভিটামিন এ আছে এটাও বলছেন এবং বিটা ক্যারোটিন রয়েছে এটাও বলছেন, কিন্তু তা ঠিক নয়, এটা ভুল। উদ্ভিজ্জ খাবারে কোনো ভিটামিন এ থাকে না। তারপর এক এমবিবিএস ক্যাল ডিগ্রিধারী এক ডাক্তারের ভিডিও দেখলাম ইউটিউবে, যিনি ডায়াবেটিস বা ব্লাড সুগারের বিষয়ে পরামর্শ দিলেন। তিনি যে রোগের পরামর্শ দিচ্ছেন সে রোগের নামই ভুল বললেন, একবার নয় তিন চারবার। ডায়াবেটিসকে বললেন ডায়াবেটিক্স, কিন্তু ডায়াবেটিক্স তো কোনো রোগের নাম নয়। ডায়াবেটিস রোগীদেরকে ডায়াবেটিক বা ডায়াবেটিক্স বলা হয়। শুধু তিনি নন, ইউটিউবে এমন বেশ কয়েকটি bangla চ্যানেল রয়েছে যারা রোগটির নাম জানেন না কিন্তু পরামর্শ দিয়ে চলেছেন। এদের পরামর্শ কতটা নির্ভরযোগ্য বা গ্রহণযোগ্য এটা আপনাদেরকেই ভাবতে হবে। এবারের বিষয়টা আরও ভয়ঙ্কর। ইউটিউবের এক bangla চ্যানেল যার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার্স রয়েছে, এই চ্যানেল ভয়ঙ্কর সব ধাপ্পাবাজি করে চলেছে বহুদিন থেকে। এইভাবে ভিউ বাড়ছে বাড়ুক, কিন্তু মানুষের তো ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। একটা ভিডিওতে দেখলাম পচা লিভারকে 3 দিনে ভালো করে দেবে তাদের পরামর্শে দেওয়া কোন ওষুধ। ড্যামেজ কিডনি 4 থেকে 5 দিনের মধ্যে ভালো করে দেবে তাদের পরামর্শ মতো কোন লতা বা পাতা খেলে। ডায়াবেটিস রোগটিও নাকি সম্পূর্ণভাবে সারিয়ে দেবে এক সপ্তাহে।
সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে অর্থ রোজগার করছে করুক, কিন্তু যে রোগীরা এইসব ফাঁদে পা দিয়ে অন্য সঠিক চিকিৎসা ত্যাগ করে এদের পরামর্শ চলবেন, তাদের কথা ভাবুন। লতা পাতার জোর অনেক, কিন্তু 3 দিনেই এসব রোগ সারিয়ে দেবে এইসব তো ভাবা উচিত নয়। এসব পরামর্শ দেওয়াও একটা ক্রাইম। কিন্তু এই রোগীদের কী হবে যারা এই চ্যানেলগুলির পরামর্শ অনুযায়ী চলবেন? চ্যানেলগুলি সরাসরি ওষুধ দিচ্ছে না ঠিকই, কিন্তু পরামর্শ তো দিচ্ছে। তাহলে ওষুধ দেওয়ার আর পরামর্শ দেওয়ার মধ্যে পার্থক্য কোথায়? এটাও তো অন্যায়। সুতরাং সতর্ক থাকুন। আর কোনো চ্যানেলের পরামর্শে চিকিৎসা নিতেই পারেন, তবে কোনো চিকিৎসা নিতে হলে সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোক, ফোন নাম্বারে হোক, অবশ্যই যোগাযোগ করে নেবেন, বিশেষ করে খাওয়ার ওষুধের ক্ষেত্রে। তারপরে তাদের চিকিৎসা গ্রহণ করুন, তাদের পরামর্শ নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।